আসসালামু আলাইকুম, আমি ফাহিম, fahim motors থেকে আপনাদের জন্য আজকের আমাদের কালেকশন আপডেট নিয়ে আপনাদের মাঝে চলে আসছি। আমাদের মাঝে যা যা কালেকশন আছে সব কিছু আপনারা দেখতে পাচ্ছেন। প্রথমেই আপনারা দেখতে পাচ্ছেন tvs Raider, এটা ওয়ান টেস্টে আছে। এটা 2024-এ কেনা, 24-এ রেজিস্ট্রেশন। প্রথমে আপনারা টায়ার কন্ডিশনটা দেখতে পাচ্ছেন সামনের, যা কিনা দুর্দান্ত ফ্রেশ। ডিস্ক প্লেটটাও আল্লাহর রহমতে অনেক ফ্রেশ আছে। গাড়িতে কোনো মেজর কোনো কাজ নাই, আপনারা জাস্ট নিবেন আর চালাবেন। এটার ক্ষেত্রে সুবিধা হলো আপনিই ফার্স্ট মালিক হবেন। গাড়ির ইঞ্জিন কন্ডিশনটা দেখতে পাচ্ছেন, যা কিনা দুর্দান্ত ফ্রেশ। ইঞ্জিনের একটা নাটও খোলা হয় নাই, গ্যারান্টি দিয়ে দিব। যদি কেউ ইঞ্জিনের নাট খোলা প্রুফ করতে পারে সেক্ষেত্রে থাকছে ফুল টাকা রিটার্ন। পিছনের টায়ার কন্ডিশনটা দেখতে পাচ্ছেন, যা কিনা দুর্দান্ত ফ্রেশ। গাড়িটা জেনুইন চলা 9900 সামথিং, মিটার টেম্পার করা হয় নাই, যা আছে জেনুইন। এবার আপনারা দেখতে পাচ্ছেন TVS 4V x connect 2022-এর একটা গাড়ি। এটা আপনার 2022-এ কেনা, 22-এ রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি। এটা আপনার চলা 12,000 সামথিং, ফার্স্ট পার্টির নামে গাড়িটা আছে। যে নিবেন সে সেকেন্ড মালিক হবেন। গাড়িটার টায়ার কন্ডিশনটা দেখতে পাচ্ছেন, যা কিনা দুর্দান্ত ফ্রেশ। ডিস্ক প্লেটটাও দেখতে পাচ্ছেন খুবই ফ্রেশ। গাড়ির একটা জায়গায়ও কোনো রংচুনা করা নাই, যা আছে একেবারে জেনুইন। আপনারা ইঞ্জিন কন্ডিশনটা দেখতে পাচ্ছেন গাড়ির, যা কিনা আনটাচ। একটা ইঞ্জিনের নাটও খোলা হয় নাই, গ্যারান্টি দিয়ে দিব। কেউ যদি ইঞ্জিনের নাট খোলা প্রুফ করতে পারে থাকছে ফুল টাকা রিটার্ন। পিছনের টায়ার কন্ডিশনটাও খুবই ফ্রেশ মাশাল্লাহ। গাড়িটা ওভারঅল লুকিংস এক কথায় আনটাচ, কোনো কিছু ধরা হয়নি। এবার আপনারা দেখতে পাচ্ছেন Suzuki Gixxer ইয়েলো স্পেশাল এডিশনের গাড়ি। এটা 2023-এ কেনা, 23-এ রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টির নামে এই গাড়ি। আপনারা যে নেবেন সে হবেন সেকেন্ড মালিক। গাড়িটার ইঞ্জিন কন্ডিশনটা দেখতে পাচ্ছেন কতটা ফ্রেশ। ইঞ্জিনের একটা নাটও খোলা হয়নি, একদম গ্যারান্টি দিয়ে দেব। কেউ যদি ইঞ্জিনের নাট খোলা প্রুফ করতে পারে থাকছে ফুল টাকা রিটার্ন। আপনারা লুকিংসটা দেখতে পাচ্ছেন, একটু সামনে আসলে দেখতে পারবেন গাড়ির লুকিংসটা কতটা ফ্রেশ। যে লোক চালাইছে সে ফুল গাড়ি পলি করে চালাইছে, একটা জায়গায়ও কোনো ঘষা মাজা স্ক্র্যাচ আল্লাহর রহমতে কোনো কিছু পাইনি, খুবই ফ্রেশ। পিছনে টায়ার কন্ডিশনটা দেখতে পারেন, গাড়ি খুব ফ্রেশ। গাড়িটা চলা আপনার 12,000 সামথিং, একেবারে অথেন্টিক। আপনারা সামনের টায়ার কন্ডিশনটা দেখতে পারেন, যা কিনা গাড়ির সাথেই অথেন্টিক। ডিস্ক প্লেটটাও খুবই ফ্রেশ। সেকেন্ড হ্যান্ড গাড়ি টুকটাক দাগ টাক থাকতে পারে, এই যে আপনাদের চোখের সামনে আপনারা দেখতে পাচ্ছেন।
সেকেন্ড হ্যান্ড গাড়িতে টুকটাক হালকা পাতলা স্ক্র্যাচ থাকতে পারে, এটা খুবই স্বাভাবিক। যদি স্ক্র্যাচ না থাকে তাহলে ধরে নিতে হবে যে গাড়িটা রং করা, কেননা রং করা গাড়িতে কোনো রকম কোনো স্ক্র্যাচ পাওয়া যায় না, বাট যেটা আর কি অথেন্টিক সেটাতে টুকটাক স্ক্র্যাচ থাকতে পারে, এটা খুবই স্বাভাবিক। এখন আপনারা দেখতে পাচ্ছেন জিক্সার FI ABS এর স্পেশাল এডিশনের একটি গাড়ি। এটা আপনার গ্রিন গ্রে, এটা খুবই কম বাজারে আসছে FI ABSটা, বিশেষ করে এখনও বর্তমানে নতুন শোরুমে FI ABSটা অ্যাভেলেবেল না। আপনারা গাড়ির লুকিংসটা দেখতে পাচ্ছেন, যা কিনা মাশাল্লাহ খুবই ফ্রেশ। গাড়িতে তেমন কোনো দাগ টাগ কোনো কিছু পাওয়া যায় নাই। গাড়ির ডিস্ক প্লেটটা দেখতে পাচ্ছেন একেবারে নতুনের মতোই আছে। ABS প্লেটটাও দেখতে পাচ্ছেন, যা কিনা একেবারে নতুনের মতোই আছে। গাড়ি লুকিংসটা আপনারা একটু সামনে আসলে ভালো করে দেখতে পারবেন, বডি লুকিংসটা কতটা ফ্রেশ। আল্লাহর রহমতে একটা আচরও নাই বডিতে। স্টিকারের এখানে একটু কাছে আসলে দেখতে পারবেন, স্টিকারের এখানে হালকা একটু আচর আছে। আপনাদের কাছে কোনো কিছু হাইড করা হয় নাই, চাইলে আমি স্টিকার সেটটা চেঞ্জ করে দিতে পারতাম, বাট যা আছে আমি একেবারে অথেন্টিক রাখছি, কোনো কিছু মনে করেন আমি চেঞ্জ করি নাই আপনাদের সুবিধার্থে। অনেক সময় দেখা যায় অনেক মানুষ জিনিসপত্র মানে রং করে বা স্টিকার চেঞ্জ করে বিভিন্ন জিনিস আর কি আপডেট করে ফেলে, বাট আমাদের fahim motors আসলে ইনশাল্লাহ আপনারা যা পাবেন সব পাবেন ইনশাল্লাহ কোনো ঘষা মাজা, কোনো রকমের কোনো রং চোনা, ইঞ্জিন আনটাচ গাড়ি ইনশাল্লাহ। আপনারা এটা দেখতে পাচ্ছেন র্যাঙ্কন সিরিজের গাড়ি। এটা আপনার 2025-এর 4 মাসে পারচেস করা, ওয়ান টেস্ট অবস্থায় আছে, যে নিবেন সেই ফার্স্ট মালিক হবেন। এটা আপনার সার্ভিস বই, ক্যাশ মেমো সব কিছুই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এবার আমাদের কালেকশনে আপনারা দেখতে পাচ্ছেন ইয়াং জেনারেশনের ক্রাশ GSXR। এটা ইন্দোনেশিয়ান ভার্সন, 2023-এ কেনা, 23-এ রেজিস্ট্রেশন। গাড়িটা আল্লাহর রহমতে অনেক fresh, first party smart card. গাড়িটার লুকিংসটা আপনারা দেখতে পাচ্ছেন, গাড়িটা কতটা ফ্রেশ। গাড়িটা এক কথায় যে লোক চালাইছে খুবই যত্ন সহকারে চালাইছে। আপনারা টায়ার কন্ডিশন দেখতে পাচ্ছেন পিছনের, খুবই ফ্রেশ। রেড মার্কটা এখনও যায় নাই টায়ারের, রেড মার্কটা খুবই স্পষ্ট। পিছনের ডিস্ক প্লেটটাও দেখতে পাচ্ছেন, ABS প্লেটটা কতটা ফ্রেশ। যারা কিনা নতুনের মতো একেবারে ফ্রেশ কন্ডিশনের GSXR খুঁজছেন তাদের জন্য এটা বেস্ট। লুকিং মাশাল্লাহ খুবই ফ্রেশ। আপনারা এখন ইঞ্জিন কন্ডিশনটা দেখতে পারবেন গাড়িটা কতটা ফ্রেশ আছে। গাড়িটা আপনার গাড়িটার ইঞ্জিন কন্ডিশনটা আপনারা দেখতে পাচ্ছেন কতটা ফ্রেশ, কোনো আউট নয়েজ নাই, খুবই ফ্রেশ, এক কথায় নতুনের মতোই আছে ইঞ্জিন কন্ডিশনটা মাশাআল্লাহ। গাড়িতে শুধু দাগ বলতে আপনারা একটু ঘুরে আসলে দেখতে পারবেন এই সাইড কিটের এখানে হালকা একটু আঁচড় আছে, এটা আমি চাইলে চেঞ্জ করে দিতে পারতাম বা রং করে দিতে পারতাম, বাট অথেন্টিক জিনিসটা অথেন্টিকই হয়, আসলে কালার করা জিনিসটা কালার করাই। তো আমাদের এখানে আমরা চাই যেন কালার ছাড়া আর ইঞ্জিন আনটাচ গাড়ি ওঠানোর জন্য, যাতে কাস্টমার নিয়ে স্যাটিসফ্যাকশন হয় ইনশাল্লাহ। আপনাদের সার্ভিসের জন্য সবসময় আমরা অ্যাভেলেবেল, যতটুকু সম্ভব আমরা চেষ্টা করি ফ্রেশ জিনিস কালেকশন করার জন্য, আপনাদের মাঝে প্রোভাইড করার জন্য ফ্রেশ জিনিসগুলো। কাজকাম আলা গাড়ি আমরা যদি কমেও পাই তাও আমরা চেষ্টা করি অ্যাভয়েড করার জন্য, কেননা ব্যবসা তো একদিনের জন্য না। আমরা চাই ব্যবসাটা করতেছি ইনশাল্লাহ, যত জীবন এই ব্যবসা থাকবে আমরা করে যাবো এই ব্যবসা। এজন্যই আমরা মানে কাস্টমার সার্ভিসটা সবসময় প্রাধান্য দিই বেশি, ঠিক আছে। এবার আপনারা দেখতে পাচ্ছেন ইয়ামাহা MT-15, এটা V1 Indian version, এটা 2021-এ কেনা, 21-এ রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টির গাড়ি। গাড়িটা এক হাতে চালানো। গাড়িটার টায়ার কন্ডিশনটা দেখতে পাচ্ছেন কতটা ফ্রেশ। লোকে গ্রিপ ভালো পাওয়ার জন্য দুইটা টিমসনের টায়ার লাগাইছে সামনে পিছনে দুটোটাই। আপনারা একটু কাছে আসলে গাড়ির বডি লুকিংসটা দেখতে পারবেন, মিডল পার্টের কতটা ফ্রেশ। গাড়িতে কোনো ঘষা মাজা বা দাগ টাগ কিছু নাই, আল্লাহর রহমতে খুবই ফ্রেশ আছে গাড়িটা। গাড়িটা আপনার জেনুইন চলা 24,000 সামথিং, মিটারে যা আছে তাই, আমরা এখনও মিটার কমাই নেই। গাড়িটা এক কথায় খুবই ফ্রেশ। যারা কম বাজেটের মধ্যে ইয়ামাহা MT-15 খুঁজছেন তাদের জন্য হতে পারে এটা বেস্ট চয়েস, কেননা এটা আমরা মাত্র 2,80,000 টাকায় ছেড়ে দিচ্ছি। এরপর আপনারা দেখতে পাচ্ছেন Suzuki Gixxer মনোটন। এটা নিয়ে আর কি বলবো, এটা তো মাশাল্লাহ খুবই ফ্রেশ একটা গাড়ি। এক কথায় গাড়িটা নতুনের মতোই আছে। আপনারা যদি কাছে আসেন তাহলে দেখতে পারবেন গাড়ির যে ব্লু ট্রেডমার্কটা থাকে টায়ারের, সেটা পুরা স্পষ্ট। এই যে যে লোক চালাইছে খুবই যত্নে চালাইছে গাড়ি। গাড়ির লুকিংসটা দেখে আর কি আপনারা বুঝতে পারতেছেন কতটা ফ্রেশ। গাড়িটা 2023-এর লাস্টে পারচেস করা, আপনার লোক বেশি দিন গাড়িটা চালায় নেই। গাড়ির সাথে সার্ভিস বই, cash memo, each and everything আমরা পাইছি। এক কথায় নতুন কিনলে গাড়ির সাথে যা যা পাওয়া যায় এটার ক্ষেত্রেও আমরা তাতাই পাইছি। আপনারা পিছনের টায়ার কন্ডিশনটাও দেখতে পাচ্ছেন কতটা ফ্রেশ। গাড়িতে কোনো ঘষা মাজা দাগ কিচ্ছু নেই। আল্লাহ রহমতে নতুন কিনা এটা কিনা আমি বলবো সিমিলারই হবে। গাড়ির ইঞ্জিন কন্ডিশনটা আপনারা দেখতে পাচ্ছেন, যা কিনা দুর্দান্ত ফ্রেশ। ইঞ্জিন কালারটা কোথাও একটা জায়গায় রংচুনা কোনো কিছু করা হয়নি। আল্লাহ রহমতে যেমন পাইছি ঠিক তেমনই রাখছি, জাস্ট ওয়াশ করে উঠাইয়া দিছি গাড়িটা।